Dhaka Sylhet মহাসড়ক যেন দিন দিন biker দের জন্য পরিণত হচ্ছে একটি মৃত্যুকূপ এবং প্রতিদিন হরহামেশাই ঘটে যাচ্ছে এখানে নানা ধরনের দুর্ঘটনা। tanguarhaor এর ট্যুর শেষ করে আমাদের গ্রুপ নিয়ে আমরা ব্যাক করতেছিলাম কুমিল্লায়। যেহেতু আমাদের সাথে বিশটা bike, তাই আমরা একটা ফরমেশন মেনটেন করে চালানোর চেষ্টা করতেছিলাম। কিন্তু একদিকে রাতের বেলা, তার উপর dhaka sylhet মহাসড়কে ওঠার সাথে সাথে আমাদেরকে খুব বেশি হিমশিম খেতে হচ্ছিল আমাদের বাইকগুলো কন্ট্রোল করতে গিয়ে। একদিকে একটা ন্যাশনাল হাইওয়ের এরকম বাজে অবস্থা এবং অপরদিকে হচ্ছে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে না আছে কোনো স্ট্রিট লাইট, না আছে কোনো সিগন্যাল। সো আমরা বুঝে গিয়েছিলাম anything can be happen today and things gonna be that much brutal we didn't expect it. So ভিডিওটা ভালো মতো দেখেন এবং আপনারাই জাজ করেন এখানে দোষটা আসলে কার, biker এর নাকি রাস্তার। আর এই হচ্ছে বাইকের অবস্থা। আল্লাহর অশেষ রহমতে বাইকে দুইজন ছিল, তাদের তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, যদিও হাত এবং পায়ের মধ্যে বিভিন্ন জায়গায় মেজর কিছু ইনজুরি হয়েছে, কিন্তু ভাঙিনি আল্লাহর রহমতে, বাট আরও খারাপ কিছু হতে পারতো। সো যারা আপাতত dhaka sylhet মহাসড়কে বাইকে চলাচল করার পরিকল্পনা করতেছেন বা কোনো ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছেন, তাদেরকে আমি বলবো সম্পূর্ণ সতর্কতার সাথে এই রোডটা ইউজ করতে এবং যদি অ্যাভয়েড করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ এরকম এক নিরাপত্তা ঝুঁকি নিয়ে bike রাইড না করাই উত্তম।